প্রথমে পঁচাত্তর বছর আগে যখন এটা মানে তৈরি করা হয়েছিল, সেই সময়কার কোনো মেম্বার আছে না? না, সেই সময় পঁচাত্তর বছর অনেক। আরেকটি স্যার, আরেকটি ঘটনা যেটা, যে শ্রী পঞ্চমীতে আমাদের সুভাষ সংঘের পঁচাত্তর বছর পূর্তিতে আমাদের একটি স্মরণিকা, এটা আপনি উদ্বোধন করবেন।
এটা ওকেই দিয়ে দাও, ফোন লাগিয়ে দিয়ে ফোন কাছে দিয়ে দাও। হ্যাঁ,
পঁচাত্তর বছর উপলক্ষে আমাদের যে পত্রিকা, সেই পত্রিকাটা আপনি আসুন সবাই দাঁড়ান।
আর সবাই মিলে ধরে।
হ্যাঁ স্যার, দু হাজার তেইশ সুভাষ সংঘ তার উদ্বোধন করছে একটি মাইলস্টোন।
জোরে হাততালি দিয়ে দাও সবাই।
আজকে একটি বিরলতম ঘটনা, পঁচাত্তর বছর উপলক্ষে মেমারিবাসীকে সুভাষ সংঘ আরো চমক উপহার দিতে যাচ্ছে পাঁচ তারিখ। আপনারা অপেক্ষা করুন, আমরা আছি, আমরা থাকবো। সংস্কৃতি এবং বর্তমান ভারতের বিভিন্ন প্রান্তে যে সমস্ত শিল্পীরা, তাদেরকে আমরা এনে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখন আমি দাঁড়িয়ে আছি মেমারি সোনাপট্টির সরস্বতী পুজোর প্রাঙ্গণে। তো এখানে আমি কথা বলে নেব যে সরাসরি যিনি এখানে সেক্রেটারি আছেন তার সাথে কথা বলে নেব যে এখানে এবারে পুজোর কি বিশেষ আকর্ষণ আছে এবং কি কি এখানে প্রোগ্রাম হতে চলেছে, সবটাই শুনে নেব সেক্রেটারির মুখ থেকে। তো চলো তোমরা শুনে নাও সরাসরি খোদ সেক্রেটারির মুখ থেকে।
আমার নাম হচ্ছে বিশ্বরূপ বৈরাগ্য, আমি এই ক্লাবের সেক্রেটারি।
আজকে কি করলেন?
আমাদের দু হাজার পঁচিশে আমাদের সুভাষ সংঘ পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো, তার জন্যে আজকে আমাদের শুভ উদ্বোধন প্রবীণ নাগরিকদের নিয়ে আমাদের আজকে করা হলো। এর পরবর্তী ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। তারপরে হচ্ছে পাঁচ তারিখে আমাদের শোভাযাত্রা আছে। আমাদের শোভাযাত্রার মূল আকর্ষণ হচ্ছে মধ্যপ্রদেশ জব্বলপুরের রাজকুমার ব্যান্ড, তার সঙ্গে আছে কুচিপুড়ি ড্যান্স, তার সঙ্গে আছে কেরলের আদলের একটা ড্যান্স, এছাড়াও রয়েছে দীঘা থেকে নতুন নতুন ধরনের বাজনা, যেটা আশা করি আমাদের এদিকে হয়নি। এছাড়া উত্তরের ঢাক, যেটা প্রসিদ্ধ উত্তরের ঢাক, সেই ঢাক। এছাড়াও আমরা চেষ্টা করছি যদি এর ভেতরে আরও কিছু সংযোজন করা যায়, সংযোজনের মাধ্যমে মেমারিবাসীকে আমরা চাইছি যে আরও একটু আনন্দ দেওয়ার জন্যে পঁচাত্তর বছরে যতদূর সম্ভব আমরা এটা চেষ্টা করছি সকল সবাইকার প্রচেষ্টায়।
এর পাশাপাশি আপনাদের আর কিছু কর্মসূচি থাকছে, যেমন ধরুন ওই বসে আঁকা, সাংস্কৃতিক অনুষ্ঠান?
না, আপাতত এরকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের নেই, কিন্তু আমাদের লোকাল কালচারাল প্রোগ্রাম মানে পাড়ার মেয়েদের নিয়ে যে সমস্ত হয় সেগুলো আমাদের হবে। বাচ্চাদের নিয়ে কিছু খেলার ব্যবস্থা আছে, কিন্তু কোনো প্রতিযোগিতামূলক বিষয় আমাদের নেই।
আচ্ছা, এবারে একটু জেনে নেবো যে এখানে যে সরস্বতী পুজোটা হচ্ছে, তো এটার পুষ্পাঞ্জলিটা কটা থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের কালকে পঞ্চমী পড়ছে হচ্ছে বারোটা পরে, তারপরে পুজো হবে, তারপরে পুজোর পরে যেরকম পুষ্পাঞ্জলি হয় পুষ্পাঞ্জলি হবে।
যে জায়গাটা দেখছো এই জায়গাটা হচ্ছে সেলফি জোন করেছে। এখানটাতে মানুষে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কিন্তু সেলফি তুলতে পারবে এবং যাদের যাবতীয় যা ছবি তোলার আছে সেই জায়গাটাতে কিন্তু দাঁড়িয়ে তারা ছবিটা তুলতে পারবে। বিভিন্ন রকমের ফুল এবং কালারফুল লাইট দিয়ে কিন্তু ডেকোরেশনটা করা আছে, দেখতে পাচ্ছ। এটা সরস্বতী পুজোর দিন আসলে হয়তো আরো ভালোভাবে বুঝতে পারা যাবে। এখন নাইট টাইমে কিন্তু এই ভিউটা, যখন এটা সকালবেলার দিকে আসবে তখন কিন্তু এটা দেখতে বেশ আরো ভালো লাগবে। তো বেশ ভালো লাগছে, চারিদিকে কিন্তু লাইট দিয়ে ডেকোরেশন করে সাজানো আছে। বেশ মানে অনেক মানুষ আসছেন, এখন থেকেই অলরেডি দেখতে লেগে গেছে মানুষজন। আহ, যাই হোক, এখন আমি আছি এই সেলফি জোনের ভেতরটাতে, একটু দেখাই তোমাদের। আহ, এই হচ্ছে সেলফি জোনের ভেতরটা, বেশ আহ, মানে গর্জাস ভাবে সাজিয়েছে, অনেক মানুষ আসবে এখানটাতে ছবি তোলার জন্য।